আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। নাম হচ্ছে Aminovit plus vet. এইটা popular ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটা প্রোডাক্ট। আর এইটা সাধারণত হচ্ছে কি একটা ভিটামিন, মিনারেলস বা এই জাতীয় ওষুধ। আমরা এটার মোট দুইটা ফর্মে পাইতে পারি। একটা হচ্ছে ইনজেকশন ফর্মেও আমরা এটাকে দিতে পারি, আর একটা হচ্ছে ওরাল সলিউশন ফর্মেও দিতে পারি। ওরাল সলিউশন ফর্মে বলতে এটাকে মুখেও ব্যবহার করা যায়, খাওয়াইতে পারবেন। আর ইনজেকশন ফর্মে আপনি এটাকে সাধারণত মাংসপেশিতে, শিরায় বা চামড়ার নিচেও ব্যবহার করে দিতে পারবেন। এখন চলুন জেনে নেওয়া যাক যে সাধারণত কোন কোন ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করে থাকি, এই Aminovit plus vet. এটা Aminovit plus vet সাধারণত মাংস আর দুধ উৎপাদন বাড়াইতে অনেকে আমি দেখছি এটাকে ব্যবহার করে থাকে, এবং এই ক্ষেত্রে এটা বেশ ভালো রকমের একটা সাড়া প্রদান করে। তাছাড়াও ধরেন যে গরুটা একটু দুর্বল হয়ে গেছে, এটা ভালো মতো খাইতেছে না, সেক্ষেত্রেও ওই যে ঘাটতিটা আছে সেই ঘাটতি পূরণ করতেও এই Aminovit plus vet এটা বেশ ভালো রকমের সহায়তা করে। এটা তো একটা ভিটামিন মিনারেলস জাতীয় ওষুধ, এই জন্যে এই ধরনের যেই ঘাটতিগুলো তৈরি হয় সেক্ষেত্রেও, তারপর যেই অপারেশন বা এরকম টাইপের যেই ইয়াগুলো হয় সেক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারেন অপারেশনের সময়। খিঁচুনির ক্ষেত্রে, পানি শূন্যতা, দুর্বলতা, বমি, ডায়রিয়া, এই ক্ষেত্রেও এটাকে বেশ ভালো রকমের ব্যবহার করা যায়। তবে আরেকটা ক্ষেত্রে খুব ভালো রকমের একটা সাড়া এটার ক্ষেত্রে লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে যখন কিটোসিস হয়, মানে কিটোন বডির যেই প্রভাবটা আছে সেই ক্ষেত্রেও সাধারণত এটাকে ব্যবহার করা হয়। এবার চলুন জেনে নেওয়া যাক এটার মাত্রা ও প্রয়োগ বিধি সম্পর্কে। ইনজেকশন ফর্ম আর ওরাল সলিউশন ফর্ম আগেই কিন্তু বলছি, এই দুইটা ফর্মে পাওয়া যায়। ইনজেকশন ফর্মটাতে আসলে কত ব্যবহার করা হয় এটা জানেন? এটা হচ্ছে 1 মিলিলিটার প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য আমরা ব্যবহার করব। কোথায় ব্যবহার করব? মাংসপেশিতে অথবা হচ্ছে চামড়ার নিচে অথবা হচ্ছে শিরায় সরাসরি ব্যবহার করে দিতে পারি ইনজেকশন ফর্মের ইয়াটা। আর ওরাল সলিউশন ফর্মটা কীভাবে ব্যবহার করব? সেটা হচ্ছে গবাদি প্রাণীকে 2 থেকে 3 মিলিলিটার প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য খাওয়াই দিব। প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য 2 থেকে 3 মিলিলিটার জাস্ট ওকে খাওয়াই দিলে সেটাই হচ্ছে কি আমাদের ওরাল সলিউশন ফর্মের ওই ডোজটা কমপ্লিট হবে। আর ইনজেকশন ফর্মটা কীভাবে করব? প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলিলিটার চামড়া, মাংসের নিচে অথবা সরাসরি শিরায় প্রয়োগ করে দিব, তাহলেই হবে। এখন বাজারে এটার ইনজেকশন ফর্মের আসলে কোন কোন ডোজগুলো পাওয়া যায় সেটা একটু দেখি। এটা পাওয়া যায় কি 50 মিলিলিটারের পাওয়া যায়, 100 মিলিলিটারের পাওয়া যায়, 250 মিলিলিটারের পাওয়া যায় আর 500 মিলিলিটারের পাওয়া যায় ইনজেকশনের ভায়াল আকারে আর কি। আর ওরাল সলিউশন যেটা মুখে খাওয়ানো হয় সেটার প্যাক সাইজে পাওয়া যায় হচ্ছে 100 মিলিলিটার, 500 মিলিলিটার আর 1 লিটারের মতো পাওয়া যায়। এই তিনটা রূপে আর কি ওরাল সলিউশন পাওয়া যায়। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।